শোভা এগ্রো সার্ভিসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দিই। শোভা এগ্রো সার্ভিসেস হেলিপোর্ট বাজারের বিপরীত পার্শ্বে আমার দোকান। মূলত এটা একটা বীজের দোকান। তবে এখন আমি আপনাদের সামনে পেঁয়াজের বীজ নিয়ে কিছু কথা বলবো, কিছু পেঁয়াজের বীজের দাম এবং ভ্যারাইটি সম্বন্ধে আপনাদের বলবো। আমি সর্বপ্রথম আপনাদের সুখসাগর চাকার একটি সুখসাগর দেখাবো, যেই পেঁয়াজের বীজটা নিয়ে এর আগে বহুতবার কথা হয়েছে। এটা নকল আছে, এই এখন দেখবেন এই স্ক্যানার সহ এটা এটা আসল, এছাড়া অন্যগুলি নকল। এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার তিনশো টাকা। এরপরে আমি আপনার চাকার আর একটা ভ্যারাইটি দেখাবো, এটা হলো পিঙ্ক ওয়ান্ডার। এটাও স্ক্যানার আছে দেখবেন। এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার দুইশো টাকা। আর একটা ভ্যারাইটি সুখসাগরের, এটা বাদকুল্লা, এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। আর একটা হলো কৃষি সেবায়ন, যেটার বাজার মূল্য চার হাজার দুইশো টাকা। এখন আমি রানি ওয়ানে একটা বীজ দেখাবো হাজী ওসমান সিডের, যেটার বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা। এটা রানি ওয়ান থেকে তৈরি করা পলিক্রোস, খুব ভালো মানের একটা বীজ। এছাড়া আর একটা আছে সুলতান। সুলতান এটা হাজী ওসমানের, এটা ওই সুলতান থেকে তৈরি করা, ঠিক একই ধরনের বীজ, কিন্তু এটারও বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা। এরপর আমি আপনাদের পিঙ্ক ওয়ান্ডার একটা কৌটা, যেটা প্যাকেট, এটা কৌটা, এটার বাজার মূল্য আট হাজার টাকা। আর একটা দেখাবো পাঠান, এটা ক্রোস জাত, ডাইনামিক কোম্পানির, এটা বর্তমান বাজার মূল্য আট হাজার টাকা। এরপর আরেকটা ভ্যারাইটি, এটা বহুত প্রচলিত, সম্রাট, যেটার বর্তমান বাজার মূল্য এগারো হাজার পাঁচশো টাকা। এটার ফলন সাড়ে তিন থেকে চার মণ। এরপর হাজী ওসমানের রানী, এই যেটা রানী ওয়ান থেকে তৈরি করা একটা ভালো ভ্যারাইটি, এটার বাজার মূল্য চার হাজার টাকা। আর এইটা আপনাদের ক্রোস আশি, এটা সম্বন্ধে আপনাদের বহুতবার বলছি, সারা বছর সংরক্ষণ করা যাবে, সাড়ে তিন থেকে চার মণ ফলন। এটা বর্তমান বাজার মূল্য পনেরো হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা হলো আপনার খান বীজের একটি নতুন পণ্য, নকশিকাঁথা ডায়মন্ড। এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার টাকা। এটা তিন থেকে সাড়ে তিন মণ ফলন। আর হাইব্রিড জাত বলতে রঙিলা সেভেন, বাংলাদেশে যতগুলি পেঁয়াজের বীজ আছে এর উপরে কোনো ফলন নাই। এটার বর্তমান বাজার মূল্য বিশ হাজার দুইশো টাকা। এটার প্রতি শতাংশে ফলন পাঁচ থেকে ছয় মণ, কিন্তু সংরক্ষণ কাল খুবই কম, দুই থেকে আড়াই মাস। আর আর একটা হলো খান বাহাদুর, এটা খান বীজের একটি, এটার বর্তমান বাজার মূল্য চার হাজার দুইশো টাকা। এটা হলো সুফলা ডন, এটা আপনার বিপ্লব সুপারের যে ভ্যারাইটি সেই ধরনের, এটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না, কিন্তু দুই তিন মাস সংরক্ষণ করা যায়। ফলন সাড়ে তিন থেকে চার মণ সর্বনিম্ন।
আর এটা হলো প্রেসিডেন্ট হাজী ওসমানের একটা ভ্যারাইটি, এটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। এটার বর্তমান বাজার মূল্য চার হাজার পাঁচশো টাকা, তবে আসলে কিছুটা কম রাখা যাবে। আর এটা হলো বিজয় একাত্তর সুফলার বীজের, এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা, এটাও হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। আর এটা হলো জিরাট সুখসাগর হাইব্রিড ভ্যারাইটি, এটা বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। তবে আমি আপনাদের একটা কথা বলি সর্বশেষে, যারা বর্তমান পেঁয়াজের বীজ কিনবেন আপনারা ঠকবেন না, বুঝে সুঝে কিনবেন। হাইব্রিড ভ্যারাইটি ছাড়া যে সকল বীজ পেঁয়াজের বীজ আমাদের দেশে এখন আছে হাইব্রিডের সেকেন্ড জেনারেশন থেকে উৎপাদন অথবা কোরস জাত থেকে উৎপাদন, এগুলির মূল্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকা। আমি আপনাদের বারবার বলতেছি, চার মণ পাঁচ মণ ছয় মণ ফলন অনেকটা বলবে, লোভে পড়ে আপনারা কিনবেন, কিনে কিন্তু ঠকবেন না। আর যারা পেঁয়াজ কিনবেন বুঝে শুনে কিনবেন। পেঁয়াজের বাজারের মূল্যটা যে কোনো সময় পরিবর্তনশীল। আমি যে মূল্যটা বললাম এখন বর্তমান মূল্য, এটা যে কোনো সময় পরিবর্তন হইতে পারে, পাঁচশো টাকা বেশি হইতে পারে, পাঁচশো টাকা কম হইতে পারে। এই জন্যই এটা আপনারা যখন আসবেন তখন সেই দামটা অনুযায়ী আপনারা পেঁয়াজের বীজ ক্রয় করবেন। ধন্যবাদ।